আলাইহিস সালাম তখন ফি আহলিস সামা, আকাশবাসীর মাঝে ঘোষণা করে দেন প্রত্যেক আকাশে আকাশে, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ফাহিব্বু, আল্লাহ অমুককে ভালোবাসেন তোমরাও ভালোবাসো। অমুক মানে শুধু একজন নয়, এইরকম প্রত্যেক মমিন মমিনাত সৎকর্মশীল যারা ইমানের সাথে নেক আমল করে, যেমনটা বললাম নেক আমল, সবাইকে আল্লাহ ভালোবাসে। কিন্তু ভালোবাসা আমল অনুযায়ী, ভালোবাসা আমল অনুযায়ী। দুনিয়াতে দেখেন পারিবারিক ক্ষেত্রে পাঁচটা ছেলে মেয়ে যদি থাকে, একটি ছেলে বা একটি মেয়ে এমন যে জীবনেও আপনি রেকর্ড দেখাতে পারবেন না যে আপনাকে কোনো কষ্ট দিয়েছে, বাপ মাকে কোনো কষ্ট দিয়েছে। আর আপনার পুরোপুরি একজন নেক ভালো মানুষ এ মূল্যায়নটা করবে, কিন্তু অসৎ বাপ মা তো অনেক সময় ভালোরই মূল্যায়ন করে না, ভালো কি খারাপ বাসে এটা কোনো মাপকাঠি না। ভালো মানুষের কথা বলছি, যে কোনো কথা হলো ভালো মানুষ, হ্যাঁ, যার ইনসাফ যার সুবিচার হচ্ছে মাপকাঠি। যে পাঁচটা ছেলের মধ্যে আপনি বাহ্যিক আপনি কম বেশি করতে পারবেন না, মানে ধন দৌলত হ্যাঁ বন্টনের ক্ষেত্রে কম বেশি করতে পারবেন না, সে অবাধ্য হোক আর আপনার অনুগত হোক, কিন্তু যে আপনাকে জীবনেও একটা কথা কাজ আচার আচরণে কোনো কষ্ট দেয়নি, বরং সব কিছু খেয়াল রাখে, আর বাকি ছেলেগুলো কেউ খোঁজ খবরই নেই না, মেয়েরও খোঁজ খবর নেই না, সুখে আছেন না দুঃখে আছেন, কষ্টে আছেন, অসুস্থ আছেন, কি আছেন, হ্যাঁ কোনো যত্ন নেই না, সমান হবে ভালোবাসা? কোনোদিন ভালোবাসা সমান হবে না। আর এই ক্ষেত্রে আপনাকে আল্লাহ ধরবেন না যে তুমি কেন দুই রকম করে ভালোবেসেছ, যে বেশি ভালোবাসার পাত্র তাকে ভালোবাসবে, এটা স্বাভাবিক কথা, এটা হচ্ছে অটোমেটিক জিনিস ভালোবাসা। আর ভালোবাসার ক্ষেত্রে আল্লাহ পকড়াও করবেন না। এই জন্য একাধিক স্ত্রীর ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ এমন ক্ষেত্রে যদি কম বেশি হয় যেটা আমার ক্ষমতাধীন নয়, আপনার ক্ষমতাধীন, মানে ভালোবাসার ক্ষেত্রে কম বেশি, কোনো স্ত্রীর ভালোবাসা বেশি কারো কম, আল্লাহ আমাকে ধরিও না, কিন্তু আমি বাহ্যিক সব সুবিচার করলাম। আপনি গয়না কিনবেন, মালা, দুটো মালা কিনতে হবে, দুই স্ত্রী আছে, ঘড়ি কিনবেন, দুটো একই মানের ঘড়ি কিনতে হবে, ঠিক আছে, বাসা দিবেন, দুটোকে একই মানের বাসা দিতে হবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যার যেমন আচরণ তার তেমন ভালোবাসা, এটা স্বাভাবিক। আর এর উপর আল্লাহ ধরবেন না যে আমরা সবাই তো আপনার ছাত্র, কাউকে দেখে আপনি খুব ভালোবাসেন আর আমাদের সাথে আপনি তো কথা বল বেশি সময় দেন না। না, যার যেমন অবদান আছে তার তেমন ভালোবাসা আছে, তার তেমন গুরুত্ব আছে, এটা স্বাভাবিক। মানুষের কাছে আছে তো রব্বুল আলামিনের কাছে অবশ্যই সেটা আছে, উত্তম দৃষ্টান্ত তার জন্য। তো সবাই ভালোবাসতে লাগে, ফায়ুহিব্বু আহলুস সামা, আকাশবাসী সবাই ভালোবাসতে লাগে। তো আকাশের সমস্ত মালাইকা, আকাশে তো মালাইকা ছাড়া কেউ নেই, তাই না? তো মালাইকা ফেরেশতা ফেরেশতারা সব ভালোবাসতে লাগেন। তারপরে সুম্মা ইউদাউলাহুল কাবুল ফিল, পৃথিবীতে পৃথিবীতে তার জনপ্রিয়তা তৈরি করে দেওয়া হয়। ইউদাল কাবুল মানে জনপ্রিয়তা, ভালোবাসা।
সম্মান, সম্মান, দুনিয়ার স্বার্থে সম্মান। দেখেন একটা পয়সা লোক যদি সম্মান করেন, কিসের জন্য সম্মান করছেন? তার সাথে পয়সার স্বার্থ আছে সেজন্য। একটা সমাজপতিকে অথবা চেয়ারম্যানকে, একটা নেতাকে যদি সম্মান করে, কিসের জন্য সম্মান করছেন? ও জালেম খুনি হইলেও সম্মান করছেন কিসের জন্য? তার অনিষ্টের ভয় আছে, ক্ষতি করে দিবেন, আর তার কাছ থেকে কিছু আশা আছে, হ্যাঁ, দুনিয়ার স্বার্থ আছে সেই জন্য। কিন্তু একজন আলেমে দিন, পরেশগার, মুত্তাকি, যাকে ভালোবাসছেন কিসের জন্য? কিছু পাবেন? একটা পয়সাও পাবেন না তার কাছে, কিন্তু ভালোবাসছেন। এটা হচ্ছে আল কবুল, কবুলিয়াত। এটা হচ্ছে জনপ্রিয়তা। জনপ্রিয়তা মানে পার্থিব স্বার্থে জনপ্রিয়তা নয়, কারণ আজকাল জনপ্রিয়তা ভাষাটা ওদের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, কিন্তু দুনিয়াদারদের ক্ষেত্রে যাকে জীবনেও দেখেনি আর দেখতেও পাবে না হয়তো, এমন কোনো সুযোগ নাই, কিন্তু না দেখে তাকে ভালোবাসে, এটা কোনো নেতার ক্ষেত্রে আছে? কোনো নেতার ক্ষেত্রে নেই। কোনো পয়সাওয়ালার ক্ষেত্রে আছে? স্বার্থ নেই। আমেরিকার ধনকুব, হ্যাঁ, মালয়েশিয়ার ধনকুব, বরুণাইয়ের ধনকুব, আপনার তার সাথে কোনো সম্পর্ক আছে? তার কোনো খোঁজ খবর নিতে যাবেন আপনি? না, কোনো সম্পর্ক নাই। কিন্তু আলেম বিন শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন, আলবানী, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম বুখারী, ইমাম আবু হানিফা কেউ দেখেনি। হ্যাঁ, আপনারা কেউ দেখেননি, আমরা যে দু একজন যারা এই বিংশ শতাব্দীর তাদের সাথে হয়তো আমার দেখা হয়েছে বা তাদের কাছ থেকে কিছু দার শিখেছি সরাসরিও আর তার পরোক্ষভাবে। তো পরোক্ষভাবে আপনারা যদি উপকৃত না হন, অথচ তাদের এলেম থেকে আপনি আপনারা উপকৃত হতে পারবেন না, কারণ তাদের ভাষায় যেগুলো কথা আরবিতে আছে সেগুলো আপনারা পড়তেও পারবেন না, বুঝতেও পারবেন না, শুনে শুনলেও বুঝবেন না, তারপরে ভালোবাসছেন, বুঝছেন? এটার নাম হচ্ছে আল কবুল ফিল আরদ, জমিনে আল্লাহ তাকে কবুলিয়ত দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। তিন হাজার দুইশো দশ উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি তার খালাতকে বর্ণনা করছেন, উম্মুল মুমিনিন আন্নাহা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নাল মালায়েকাতা তানজিলু ফিল আনাম, ফেরেশতাগণ আকাশের মেঘ মেলা মেঘমালার আড়ালে অবতরণ করে। আনান বলা হয় সাহাবকে, সাহাব মানে হচ্ছে মেঘ, হ্যাঁ, আকাশে যে মেঘ রয়েছে। তো আকাশে মেঘ মানে আকাশের সাথে কি মেঘ লেগে আছে? না, মোটেই নাই, কিন্তু মাত্র কিছু দূরে এখান থেকে ধরেন, হ্যাঁ, দুই কিলোমিটার, তিন কিলোমিটার, দশ কিলোমিটার দূরে কি আছে? দশ কিলোমিটার, দশ কিলোমিটার দূরে তো নয় কিলোমিটার দূরে ফ্লাইট চলে, ফ্লাইট মেঘের অনেক ওপরে চলে। তাহলে এখান থেকে এক কিলোমিটার, আধা কিলোমিটার অনেক জায়গায়, আভা এলাকা যদি কেউ গিয়ে থাকেন, আমি গিয়েছি যেহেতু জানি, আভার আলবাহা এই দুটো এলাকায় দেখেছি, রোড দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে আর নিচে এমন এমন গর্ত আছে, মেঘগুলো রোডেরও নিচে, আমাদের নিচে মেঘ। তার মানে অন্য জায়গায় স্বাভাবিক জায়গায় যেখানে সমতল জায়গায় এক কিলোমিটারও নয়, তাহলে হ্যাঁ কিছু দূরে হয়তো, কিছু দূরে মেঘমালা হয়তো ভাসছে। তো মেঘমালার আড়ালে ফেরেশতাগণ অবস্থান করেন, আসেন।
সেখানে অসংখ্য ফেরেশতারা রয়েছেন। যেমন আকাশে ফেরেশতা, আকাশের দায়িত্বশীলরা রয়েছেন, তেমনি জমিনে বা আকাশ আর জমিনের মাঝখানেও ফেরেশতারা রয়েছেন। জি, এখানেও ফেরেশতা রয়েছেন, রহমতের ফেরেশতা রয়েছেন। যেখানে দ্বীনের কথা আলোচনা হয় সেখানে রহমতের অসংখ্য ফেরেশতা রয়েছেন। জি, আর প্রত্যেকের সাথে দুইজন আছে, আপনি পাপের জায়গায় যান আর নেকির জায়গায় যান, ও ছাড়বে না আপনাকে, ছাড়বে না, থাকবে। কেউ যদি পাপ করে তখন থেকে ফেরেশতা লজ্জা পালিয়ে যাবে? জেনা করছে কেউ, খুন করছে, থাকবে না ফেরেশতা? লিখবে না? সব জায়গায় আছে দুই ফেরেশতা, দুই ফেরেশতা। ক্যামেরা, এটা আল্লাহর ক্যামেরা। মানুষের ক্যামেরাকে আমরা এত ভয় করি, কিন্তু রব্বুল আলামিন ক্যামেরাকে ভয় করি না। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন আমাদেরকে, হেদায়েত উপর টিকিয়ে রাখুন।